নমস্কার, আমি Astrologersriajay জানুন ও শিখুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। দর্শক বন্ধু, লাইভ অনুষ্ঠান মানেই হচ্ছে ফোন করা। কি আপনারা ফোন করবেন, যতটা সংক্ষেপে আপনাদেরকে সহযোগিতা করা যায় তার জন্য আপনাদের পাশে আছি। আর দর্শক বন্ধু, আমার অনুষ্ঠান মানেই হচ্ছে দেখুন, জানুন ও শিখুন, তার মানে বিভিন্ন ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরা হয়, যেইগুলো আপনাদের জীবনে প্রত্যেকটা মুহূর্তে যাতে কাজে লাগে। কেননা অনেক ক্ষেত্রে অনেক মানুষ আছে জ্যোতিষী পরামর্শ নিতে পারে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণবশত, আর্থিক দিক থেকে বলুন, ডিস্টেন্স বলুন, বিভিন্ন দিক থেকে হয়তো আসতে পারে না। তার জন্য অনেক মানুষ, সমস্যা সবার আছে, কার নাই, সমস্যা সবার আছে, কম বেশি কিছু না কিছু আছে। আর সবাই ভালো থাকতে চায়, আমার লাইফ আমি ভালো রাখতে চাই। তাই এর জন্য আমাদের জ্যোতিষ অনুষ্ঠান টিভির পর্দার মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরা হয়। আর আমাদের মাধ্যম থেকে কিছু কিছু জিনিস আপনাদের কাছে তুলে ধরা হয়, যেটা আপনি কিছু সহজ উপায়ের মাধ্যমে আপনি যেন আপনার জীবনে কিছুটা সুরাহ রাস্তা পান। আজকেও ঠিক আপনাদের সামনে এমন একটা বিষয় যেটা আলোচনা করব, সেটা হচ্ছে সম্পর্ক। দেখুন, আজকের দিনে যদি সম্পর্ক ঠিক না থাকে, আপনি কিন্তু মানসিক দিক থেকে ভেঙে পড়বেন। কেমন সম্পর্ক? আপনি কারোর সঙ্গে ভালোবাসার মধ্যে যুক্ত আছেন, আপনি কারোর সঙ্গে প্রেম রিলেশনে রয়েছেন, আপনার সেই প্রেম রিলেশন ভালোবাসা, সেক্ষেত্রে দেখুন কোনো না কোনোভাবে সমস্যা দেখা দিচ্ছে। আপনি সেখানে একটা মানসিক যন্ত্রণা, যতই আপনার কাছে পয়সা থাকুক, আপনি যতই পরিবারের দিক থেকে আপনি হ্যাপি থাকুক না কেন, আপনার মনের ভেতরে একটা মানসিক কষ্ট কিন্তু আপনাকে প্রচণ্ড পরিমাণে গ্রাস করছে। সেক্ষেত্রে আপনি ওখানে কি করবেন? নিশ্চয়ই চাইবেন আপনার সম্পর্কটা যাতে ভালো থাকুক, আপনার সম্পর্কটা যাতে বজায় থাকুক, আপনার সম্পর্কের মধ্যে যেন সব কিছু জিনিসটা যেন ঠিক থাকুক। তার জন্য আপনি উপায় খুঁজবেন, আপনি চেষ্টা করবেন কি করলে, কি উপায় করলে আমার জায়গাটা যাতে ঠিক থাকে। এরকমই আজকে আপনাদের সামনে একটা উপায় দেবো যে আপনার প্রেম ভালোবাসা, আপনার দাম্পত্য জীবনে কোনো সমস্যা, আপনি বিভিন্ন দিক থেকে মানসিকভাবে ভেঙে পড়ছেন, যার কারণে আপনি কিছু করে উঠতে পারছেন না, দাম্পত্য জীবনের মধ্যে প্রচণ্ড পরিমাণে অশান্তির মধ্যে ভোগ করছেন, আপনি সেখান থেকে কোনোভাবে সুখ পাচ্ছেন না, তাহলে আপনি আজকে যে টোটকাটা দেবো সেই টোটকাটা আপনি করুন, করলে পরে দেখবেন অনেকটাই আপনি এখান থেকে সুরাহ পাবেন। নিশ্চয়ই টোটকাটা দেবো, তার জন্য অনুষ্ঠানে অবশ্যই থাকতে হবে। তার আগে ফোনে কেউ আছেন? হ্যালো,
হ্যালো, নমস্কার।
নমস্কার, বলুন, কোথা থেকে বলছেন,
আমি কল্যাণী থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন?
আমার ভাইয়ের সম্পর্কে একটু জানবো।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
28শে ফেব্রুয়ারি 1997 সাল।
28শে ফেব্রুয়ারি 1997, 28/2/1997, তাই তো?
হ্যাঁ।
সময় বলুন।
সময়টা হচ্ছে সকাল 10:30।
সকাল 10:30। কোথায় জন্ম?
কলকাতাতে।
কলকাতাতে জন্ম। আপনি আমার অনুষ্ঠান দেখেছেন আগে কোনো দিন?
আসলে আমার মা আপনার এই অনুষ্ঠানটা মাঝে মাঝে দেখে, মাই বলছিল যে এরকম বসেন একজন, উনি মানে সব বলে দিতে পারে, একটু জিজ্ঞাসা করে দেখো তো, তাই।
ঠিক আছে, ভালো।
হ্যাঁ, আপনার ভাইয়ের জন্মবার শুক্রবার?
হ্যাঁ, শুক্রবারে ছিল।
আচ্ছা, আপনার ভাইয়ের দেখুন তুলা রাশি, বৃষলগ্ন, স্বাতী নক্ষত্রে জন্ম, রাহু নক্ষত্রে জন্ম, আর এখন বর্তমান সময় 2013 সালে লেগেছে হচ্ছে শনির মহাদশা, ছাড়বে হচ্ছে 2032 সাল, সবেমাত্র 2024 সাল পড়েছে, 2032 সাল মানে এখনও 8 বছর আপনার ভাইয়ের কিন্তু জন্ম রাশিতে শনির মহাদশা থাকলো, ঠিক আছে?
আচ্ছা।
এবারে দেখুন আপনার ভাইয়ের জন্মছক কী বলছে। জন্মছক বলছে 1 2 3 4 5, পঞ্চম ঘরে বসে রয়েছে মঙ্গল রাহুযুক্ত হয়ে। আপনার ভাই কিন্তু মাঙ্গলিক দোষ নয়, কিন্তু মঙ্গল রাহুযুক্ত হয়ে থাকার কারণে বিভিন্ন দিক থেকে দেখবেন ওর কিন্তু সম্পর্ক জায়গাগুলো নষ্ট হবে, অতিরিক্ত পরিমাণে রাগের প্রবণতা বাড়বে, কেটে যাওয়া, টুকটাক দুর্ঘটনা ঘটে যাওয়া, এইসব সমস্যা কিন্তু আপনার ভাইয়ের ক্ষেত্রে অনিবার্য কোনো না কোনোভাবে লেগে যাবে।
আচ্ছা।
তার সঙ্গে আরেকটা জিনিস দেখুন, আপনার ভাইয়ের কিন্তু এখানে হচ্ছে দশম ঘর, 10th house ঘর, মানে দশম ঘরে বসে রয়েছে রবি বুধ বুধাদিত্য যোগ, দশমে রবি বসে রয়েছে, যথেষ্ট পরিমাণে কোয়ালিটি, চাকরি জীবন কর্মজীবনের ডেভেলপমেন্ট হওয়ার জায়গা, কিন্তু শুক্রযুক্ত দশম ঘরে বসে রয়েছে দারিদ্র যোগ হয়ে। তার মানে একাধিক চেষ্টা করবে, সেই চেষ্টার ফলস্বরূপ যেটা পাওয়ার জায়গা, সেই জায়গাটা প্রচণ্ড পরিমাণে বাধা হবে, কোনো না কোনোভাবে সেই জায়গাটা স্মুথলি, এক একটা মানুষের না স্মুথ ব্যাপারটা চলে যায়, আপনার ভাইয়ের ক্ষেত্রে সে স্মুথ ব্যাপারটা হবে না। তার সঙ্গে হচ্ছে একাদশে বসে রয়েছে শনি কেতু, এটা হচ্ছে সাপির দোষ। সাপির দোষ মানে হচ্ছে অভিশাপ নিয়ে জন্মানো, বংশের কোনো অভিশাপ যেটা আছে সেই অভিশাপ নিয়ে জন্মানো, কিন্তু এখানে কেতুযুক্ত সাপির দোষ হয়েছে, তার কারণে একাধিক গুপ্ত শত্রু, কর্মের ক্ষেত্রে একাধিক গুপ্ত শত্রুর দ্বারা আপনার ভাইয়ের জীবনে কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা দেখা দেবে। আপনি একটুখানি শেয়ার করুন এবারে। হ্যালো,
হ্যাঁ।
আপনাকে যে কথাগুলো বললাম এবার একটুখানি শেয়ার করুন।
হ্যাঁ, বুঝতে পারছি, একদমই ঠিক বলছেন।
এবার কি এখানে যে সমস্যাটা, সেই সমস্যাটা আপনাদের এই জায়গাটা নিয়ে আপনার, আর হচ্ছে আপনার চিন্তাভাবনা ভাইয়ের কেরিয়ার ও বিবাহিত জীবন।
হ্যাঁ, মানে কেরিয়ারটা ভালো কি করে হবে।
দেখুন আপনার ভাইয়ের আমি এই দুটো জিনিস বললাম। দেখুন 10th house ঘর, আমাদের যে রাশিচক্রে যে 10th house ঘর আছে, সেই ঘরটা থেকে আমরা কর্ম বিচার করি, সেখানে রবি বসে রয়েছে। আপনার ভাইয়ের কিন্তু সরকারি চাকরির জায়গা কিন্তু স্মুথ আছে, সরকারি জায়গাটা কিন্তু পাওয়ার যোগ্যতা রয়েছে, কিন্তু শুক্রযুক্ত হয়ে থাকার কারণে একটা দারিদ্র যোগ হয়ে গেল। এবার দারিদ্র কথার অর্থ কী? দারিদ্রতা মানে হচ্ছে আজ আমি বড় লোক, কাল আমি ভিখারি। মানে আপনার ভাইয়ের ক্ষেত্রে অনেক সময় দেখা যাবে যেই কাজটা যেটা পুরো কমপ্লিট হয়ে গেছে, একদম দরকার, একদম সব কিছু জিনিসটা পাওয়ার যোগ্য, কিছু না কিছুভাবে কোনো বাধা না কোনো বাধা সৃষ্টি হয় সেই জায়গাটা সমস্যা দেখা দেবে। আজকে আপনার ভাইয়ের কাছে দেখবেন ভালো টাকা পয়সা রয়েছে, হঠাৎ করে দেখবেন আপনার ভাইয়ের কাছে কোনো টাকা পয়সার অভাব রয়ে গেছে। এই দারিদ্র যোগের কারণে কিন্তু আপনার ভাইয়ের কিন্তু অনেক দিক দিকে বাধা সৃষ্টি হবে।
হুম।
তার মধ্যে হচ্ছে একাদশ ঘর হচ্ছে আমাদের অ্যাসেট, মানে আমি এখান থেকে কিছু জিনিস সম্পত্তি, যা আমার যে ইনকাম আমি যা করলাম, আমি সঞ্চয় জীবনটা আমার একাদশ ঘর দেখে।
আচ্ছা।
সেখানে বসে রয়েছে শনি, ভালো, কিন্তু কেতুযুক্ত হয়ে গেছে, তার মানে সাপির দোষ হয়ে গেল। এবার কেতুযুক্ত সাপির দোষ থাকলে পরে সেখানে কিন্তু আবার আপনার কী হবে, কর্মজীবনের শত্রুর দ্বারা প্রচুর পরিমাণে ক্ষতি হওয়ার জায়গা কিন্তু এখানে ইন্ডিকেট দেখা দিচ্ছে। বোঝাতে পেরেছি?
আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি আপনার ওগুলো।
এবার আপনি বলুন এখান থেকে কি করতে চাইছেন।
এখান থেকে বেরোতে চাইছি, কেন এরকম সমস্যা নিয়ে থাকলে তো আর হবে না।
দেখুন 10th house ঘর কিন্তু ভালো, রবি বসে রয়েছে, সরকারি জায়গা, কর্মজীবন ভালো, কিন্তু শুক্রযুক্ত। দেখুন মানুষের, প্রত্যেকটা মানুষের, কারোর আমারই যদি বলেন, আমারও জন্মছকে সব ভালো কিন্তু নয়, কিন্তু কিছু প্ল্যানেট খারাপ।
হ্যাঁ, সে তো অবশ্যই।
এই যে খারাপটাকে রিকভারি করতে হয়, তার জন্য যেই রাস্তাটা আমাদের কি হয়, যে কোনো জিনিসে জিনিস খেয়াল রাখবেন, আমি যেই জিনিসটা করতে যাচ্ছি আমার জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি যেতে চাইছি, কিন্তু আমার প্রত্যেকটা পথেই দেখবেন বাধা পড়ছে, না কোনোভাবে গাড়ি খারাপ হয়ে যাচ্ছে, আমি যাচ্ছি এখান থেকে কোনো জায়গায় ঘুরতে, আমার রাস্তায় না টায়ার পাঞ্চার হয়ে গেল, আমি ওটাকে সারালাম, কোনো ইঞ্জিন খারাপ হয়ে গেল সেটাকেও ঠিক করলাম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, 100 বার। হুম। হুম।
এই যে বাধাটা, এই বাধাটাকে অতিক্রম করতে হয়, তার জন্য আপনাকে এই দারিদ্র যোগের প্রতিকার ও সাপির দোষের প্রতিকার করতে হবে, তবেই কিন্তু রাস্তাটা পরিষ্কার হবে। আপনার ভাইয়ের কিন্তু মাঙ্গলিক দোষ নাই, পঞ্চমে বসে রয়েছে মঙ্গল, রাহুযুক্ত হয়ে রয়েছে, এতেও কিন্তু সমস্যা দেখা দেবে কি দাম্পত্য জীবনে।
আচ্ছা। হ্যাঁ, আপনি বললেন।
কি যেই দাম্পত্য জীবনে যে সম্পর্ক, কারোর সঙ্গে রিলেশনশিপ, তার সঙ্গে কিন্তু অ্যাডজাস্টমেন্টের জায়গায় কিন্তু সমস্যা দেখা দেবে। আর তার মধ্যে হচ্ছে আপনার ভাই হচ্ছে তুলা রাশি, বিষলগ্ন, এটাও হচ্ছে শুক্রের জাতক। এবার এর মধ্যে সফিস্টিকেট ব্যাপারটা প্রচণ্ড পরিমাণে, পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি, একদম গায়ে কোনো কোনো জায়গায় নোংরা থাকলে একদম ছুচি বাউনি যেরকম বলা হয়, কোনো নোংরা অপছন্দ করবে না, হাতে যদি কোনো জায়গায় যদি নোংরা লেগে থাকে নখের কোণে, সেটাকে বারে বারে ধুয়ে পরিষ্কার করবে, ওর মধ্যে কিন্তু এই জিনিসগুলো থাকবে। এই অপর পার্টনার কিন্তু আবার এরকম সমস্যা কিন্তু একটা সৃষ্টি তৈরি করবে। আপনার ভাই আছে তো এরকম ধরনের?
হ্যাঁ হ্যাঁ, এরকম করে।
ঠিক বললাম তো?
হ্যাঁ, একদম ঠিক বলছেন আপনি, তো মানে প্রত্যেকটাই ঠিক বলছেন।
তাহলে এখান থেকে বেরোতে হবে ম্যাডাম,
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে তো না বেরোলে তো হবে না।
ঠিক আছে?
আপনি কি আমাদের এই কল্যাণীর দিকে কোথাও বসেন দাদা?
না কল্যাণীতে বসি না, ব্যারাকপুরে বসি। আমার আজকেই ব্যারাকপুরে চেম্বারে ডেট আছে, বা পরের বৃহস্পতিবার দিনকে বুধবার দিন করে ব্যারাকপুরে ডেট আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ফোন নাম্বারটায় ফোন করে জিজ্ঞাসা করে নেবো।
এই যে দেখুন এখানে বুকিং নম্বর যাচ্ছে, বুকিং নম্বরে যোগাযোগ করুন, আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তা দর্শক বন্ধু ফোনে কেউ আছেন? হ্যালো হ্যালো, ফোনে কেউ আছেন? হ্যালো হ্যালো, হ্যাঁ ফোনে কেউ পাচ্ছি না। তা হ্যালো,
হ্যালো, আমি তারাপীঠ থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন?
হ্যালো।
আগে টিভির সাউন্ডটাকে মিউট করুন,
হ্যাঁ, হ্যালো।
আপনি টিভি সাউন্ডটাকে বন্ধ করুন।
হ্যালো, আমি তারাপীঠ থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন?
আমি আমার নাতনির সম্বন্ধে জানতে চাইছি একটু।
নাতনি,
নাতি,
নাতি সম্বন্ধে বলুন, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ। ডেট অফ বার্থ হচ্ছে 1 এপ্রিল, ভোরবেলা হয়েছে ভোর 4টে, 2006। 2006।
ভোর 4টে?
হ্যাঁ,
জন্ম সময় বলুন।
ভোর 4টে 10।
ভোর 4টে 10 মিনিট। আচ্ছা, আপনার নাতির জন্ম ডেট অফ বার্থ দিলেন 1/4/2006,
হ্যাঁ, এক এক না, 1 এপ্রিল ভোর 4টে 10-এ।
পয়লা 2006 সাল তো,
হ্যাঁ, 2006 সাল।
ভোর 4টে। কোথায় জন্ম?
জন্ম রামপুরহাট হসপিটালে।
আচ্ছা, আপনার নাতনির জন্মবার শনিবার।
না, আমার নাকি জন্মবার তো রবিবার, এই যে ভোরবেলা হয়েছে।
আপনি দিয়েছেন 1 এপ্রিল 2006,
হ্যাঁ,
1 এপ্রিল 2006,
2006 ভোর 4টে 10।
1 এপ্রিল 2006 কিন্তু শনিবার পড়ছে।
না, কিন্তু রবিবার বছরটা 2রা এপ্রিল হয়ে যাচ্ছে, 12টার পর, রাত 12টার পর।
আপনি তাহলে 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 আপনি কোনো ডেট অফ বার্থ ভুল দিচ্ছেন, আপনি একটু ভালো করে দেখে আবার ফোন করুন, ঠিক আছে?
না, 2রা এপ্রিলই, 2রা এপ্রিলই, 2রা এপ্রিল।
আপনি বলছেন এক পয়লা, তারপরে বলছেন দোসরা।
একটু বলুন, আমার নাতি এবার মাধ্যমিক দেবে, তা পড়াশোনায় একবারে মন নাই।
আচ্ছা, আপনার নাতির জন্মবার তাহলে রবিবার হলো, তাই তো? আপনার নাতির রবিবার দিন জন্ম। হ্যালো
হ্যাঁ
হ্যালো, আমি ফোনটা কিন্তু খুব রবিবার দিন জন্ম।
হ্যাঁ হ্যাঁ, রবিবার জন্ম।
আচ্ছা, আপনার নাতির হচ্ছে বৃষ রাশি, কুম্ভ লগ্ন, কৃত্তিকা নক্ষত্রে জন্ম।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাতির লগ্নে বসে রয়েছে বুধ শুক্র, যথেষ্ট ভালো। আপনার নাতি কিন্তু যথেষ্ট বুদ্ধিমান, হ্যাঁ, যথেষ্ট বুদ্ধি মাথায় রয়েছে।
ভালো। হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনার নাতির সব থেকে বড় দোষ হচ্ছে অলস, কুঁড়ে। আপনার নাতির মধ্যে কুঁড়েমি পানাটা বেশি, মানে একটু বিছনা পিয়সী বেশি,
হ্যাঁ
তাই কি না?
হ্যাঁ
তা আপনার নাতির এই কুঁড়েমির জন্য আপনার নাতির কিন্তু এই বছরে মাধ্যমিকের রেজাল্ট যেটা হওয়ার আশা ছিল, সেই রেজাল্ট আশা অনুরূপ হবে না,
হ্যাঁ। ও
অনেকটাই পার্সেন্টেজ কমে যাবে।
পাস করতে পারবো তো স্যার?
পাস তো করতেই পারবে, কিন্তু পার্সেন্টেজ যেই আশা নিয়ে পরীক্ষা দেবে সেই আশা ফলস্বরূপ হবে না, সেই সমস্যা দেখা দেবে।
ও
এটার জন্য আপনার যত এখন তো আর সময় নেই যে কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে ঝট করে কাজে লাগাতে হবে। আপনি একটা উপায় দিচ্ছে, আপনি কদিন করুন, পরীক্ষা কদিন থাকলে পরে করতে থাকুন। প্রতি বুধবার দিনকে একটা করে পানের পাতা, প্রতি বুধবার একটা করে পানের পাতা বোটাটাকে ছিঁড়ে আপনার নাতিকে বলুন ওটাকে চিবিয়ে খেতে।
হ্যাঁ হ্যাঁ
প্রতি বুধবার খালি পেটে পানের পাতা চিবিয়ে খেতে বলুন। এখন পরীক্ষা যতদিন না কমপ্লিট হচ্ছে এই টানা শুরু করে দিন পরের বুধবার থেকে,
হ্যাঁ। ও, খালি পেটে পানের পাতা চিবাতে বলবো?
ঠিক আছে? হ্যাঁ, প্রতি বুধবার দিন পানের পাতা চিবিয়ে রসটা খেয়ে নিতে বলুন।
রসটা খেয়ে নিতে বলবো?
হ্যাঁ, এখন এই কাজটা করতে বলুন, পরে পরীক্ষা হয়ে গেলে যোগাযোগ করতে বলবেন আগামী ফিউচারের জন্য, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
ভালো থাকবেন। ফোনে কেউ আছেন? হ্যালো হ্যালো,
হ্যালো স্যার।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি বাঁকুড়া থেকে বলছি স্যার। আমার ডেট অফ বার্থ হচ্ছে 26/7/1992।
আগে আগে আপনার নাম বলুন।
হ্যাঁ হ্যাঁ
26/7/1992।
হ্যাঁ।
সময়
সকাল 11:05।
সকাল 11টা 5 মিনিট। কোথায় জন্ম?
দুর্গাপুর।
আপনার নাম কি?
শ্রীকান্ত দত্ত।
আচ্ছা, আপনার জন্মবার রবিবার।
হ্যাঁ স্যার।
আপনার হচ্ছে বৃষ রাশি, তুলা লগ্ন, রোহিণী নক্ষত্রে জন্ম, চন্দ্রের নক্ষত্রে জন্ম। আর এখন বর্তমান সময়ে 2019 সালে লেগেছে বৃহস্পতির মহাদশা, ছাড়বে হচ্ছে 2035 সালে। এই যে বৃহস্পতির মহাদশা এখন আপনার যে জন্ম রাশিতে জন্ম মহাদশা চলছে, এই সময়টা কিন্তু আপনাকে কিন্তু একটু শরীর ভারী করে দিচ্ছে ক্রমশ। প্লাস হচ্ছে আপনার মধ্যে একটু শরীরের মধ্যে লেথার্জি ব্যাপার, এনার্জি কমিয়ে দিচ্ছে। হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একটু শরীরটা আগের তুলনায় একটু হেলদি হয়েছে।
হয়েছে তো?
হ্যাঁ স্যার।
তার সঙ্গে একটু অলস ব্যাপারটা এসেছে তো,
হ্যাঁ হ্যাঁ, একটু
এইটাই হচ্ছে ব্যাপার। আর এই সময়টা আপনার মধ্যে একটা মানুষের প্রতি ভালোবাসা, মানুষকে কিছু করার আধ্যাত্মিক চেতনা, মানুষের জন্য কিছু করার যত চিন্তা করবেন সেই মানুষগুলো আপনাকে কিন্তু ঠকাবে। বছর দুয়েক ধরে ঠকানোর জায়গাটা আপনার বেড়েছে,
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে প্রচুর ঠকাচ্ছে মানুষ।
আচ্ছা স্যার, আমি কম্পিটিটিভ এক্সাম দিচ্ছি, কবে নাগাদ সাকসেস পাবো ওইটা যদি একটু দেখেন।
কম্পিউটার
কম্পিটিটিভ এক্সাম দিচ্ছি গভর্নমেন্ট সার্ভিসের, কবে নাগাদ সাকসেস পাবো বা আদৌ পাবো কি না এটা একটু দেখুন।
দেখুন, আপনাকেও বলে দিচ্ছি, আপনার 10th house ঘরে বসে রয়েছে রবি, যথেষ্ট ভালো, আপনার কিন্তু সুযোগ আছে, কিন্তু শুক্রযুক্ত দারিদ্র যোগ হয়ে বসে রয়েছে।
হ্যালো।
এই দারিদ্র যোগের কারণে কিন্তু আপনাকে এগোতে দিচ্ছে না। তার সঙ্গে আরেকটা কথা বলি, আপনার অষ্টম ঘরে বসে রয়েছে মঙ্গলচন্দ্র, পূর্ণ মাঙ্গলিক দোষ রয়ে রয়েছে। আর অষ্টমে মঙ্গল থাকলে পর একটা অলসতা প্রচুর পরিমাণে কাজ করে। আপনার মধ্যে কিন্তু যে চিন্তাটা রয়েছে, ঘরে বসে থেকে চিন্তাটা করলে হবে না, তার জন্য লড়াই ও দৌড়তে হবে। আপনার মধ্যে লড়াই আর দৌড়ানোর ক্ষমতাটা ক্রমশ কমে যাচ্ছে, আপনি একটু কুঁড়ে হয়ে যাচ্ছেন, আপনার বিছনা ঘুম ভাঙছে লেটে, ক্রমশ লেট হয়ে যাচ্ছে আপনার জীবনের চিন্তা ভাবনা। ঠিক বলছি না ভুল বলছি? হ্যালো হ্যালো, যাই হোক, আপনি যদি লাইনে থাকেন ভালো কথা, যদি টিভির পর্দা থাকেন শুনে নেন। আপনার অষ্টম ঘরে মঙ্গল চন্দ্রযুক্ত হয়ে রয়েছে, এর কারণে কিন্তু আপনাকে প্রচণ্ড পরিমাণে ল্যাথার্জি ফেলে ফেলে দিচ্ছে, আপনার মধ্যে এনার্জি কমিয়ে দিচ্ছে। 10th house ঘরে রবি বসে রয়েছে, আপনার সরকারি চাকরির যোগ রয়েছে, যথেষ্ট পরিমাণে ভালো সুযোগ সুবিধা রয়েছে, কিন্তু শুক্রযুক্ত দারিদ্র যোগের কারণে একাধিক বাধা সৃষ্টি হবে, এইটার জন্য আপনাকে চিন্তা করতে হবে। আর তার সঙ্গে হচ্ছে আপনার এই যে বৃহস্পতি একাদশে বসে রয়েছে, আপনি খুব শুভ ফল, কিন্তু শুধু দারিদ্র যোগ ও মাঙ্গলিক দোষের যদি ঠিক মতন পজিটিভ প্রতিকার করতে পারেন তাহলে আপনি এগোতে পারবেন। নেক্সট কেউ ফোনে আছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন,
আমি হাওড়া ঘোড়াঘাটা থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন?
আমার ছেলের সম্বন্ধে জানবো।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
31শে অক্টোবর 2006।
31শে অক্টোবর,
2006।
31/10/2006,
হ্যাঁ, সকাল 7টা 37 মিনিট।
সকাল 7টা 37 মিনিট। কোথায় জন্ম?
ওই হাওড়ার বাগনানে নার্সিংহোমে।
আচ্ছা ধরুন এক মিনিট। আচ্ছা, আপনার ছেলে জন্মবার মঙ্গলবার?
হ্যাঁ স্যার।
আচ্ছা, আপনার ছেলের মকর রাশি, বৃশ্চিক লগ্ন, ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম, মঙ্গলের নক্ষত্রে জন্ম, আর বর্তমান সময়ে রাহুর মহাদশা চলছে, 2010 সালে লেগেছে, ছাড়বে হচ্ছে 2028 সালে, এখনও বহুদিন বাকি। আপনার ছেলে হ্যাঁ
এখন স্যার কি আমার এখন স্যার কিসের দশা চলছে?
রাহু,
রাহুর দশা।
হ্যাঁ আপনার ছেলে, হ্যাঁ বলুন।
আর অন্তর্দশাটা?
আচ্ছা, অন্তর্দশা জানতে চাইছেন তাই তো? অন্তর্দশা চলছে শুক্রের, রাহুর মহাদশা, অন্তর্দশা চলছে শুক্রের।
আচ্ছা।
আচ্ছা, আপনার ছেলে লগ্নে বসে রয়েছে বুধ ও বৃহস্পতি। এই লগ্নে বুধ বৃহস্পতি বসে থাকাটা খুব শুভ। এর জন্য আপনার ছেলের মধ্যে মায়া মমতা সব কিছু রয়েছে, আপনার ছেলের মধ্যে কর্তব্য রয়েছে, জ্ঞান রয়েছে, মানুষের জন্য উপকার করার চিন্তাভাবনা রয়েছে। কিন্তু আপনার ছেলে দ্বাদশ ঘরে বসে রয়েছে রবি। এই দ্বাদশ ঘরে রবি বসে থাকার কারণে কিন্তু আপনার সঙ্গে সম্পর্ক ক্রমশ খারাপ হতে থাকবে।
আপনার সঙ্গে ব্যবহার খারাপ করতে থাকবে। প্লাস আপনারা যে বাস্তুতে থাকেন সেই বাস্তু প্রচণ্ড পরিমাণে নেগেটিভ ফল প্রদান করছে। তার সঙ্গে হচ্ছে আপনার ছেলের মধ্যে অনেক কিছু চেষ্টা আছে, জীবনে কিছু করার লক্ষ্য আছে, কিন্তু এই লক্ষ্যটাকে পূরণ করার জন্য প্রচণ্ড পরিমাণে রাগের প্রবণতা ওর মধ্যে ক্রমশ বৃদ্ধি করছে। প্লাস রাহুর
হ্যাঁ স্যার, ইয়েস স্যার, ইয়েস sir, আপনি যা বলছেন একবারে বাস্তব সত্যি কথা একদম।
তার মধ্যে রাহুর মহাদশা চলাকালীন আপনার ছেলে ক্রমশ বন্ধু সঙ্গ, নেশা আসক্ত, মানুষের সঙ্গে বিশেষ করে বিভিন্ন জায়গা থেকে খারাপ জায়গা চিন্তা ভাবনা, এই জায়গা কিন্তু ট্র্যাক তৈরি হয়ে গেছে। দ্বাদশ ঘরে মঙ্গল, মাঙ্গলিক দোষ রয়েছে আপনার ছেলে।
স্যার এই রাহু,
আপনার ছেলে মাথায় কোনো চোট আঘাত লাগতে পারে, মাথায় চোট আঘাত কিংবা চোখের কোনো সমস্যা, মাথায় কোনো চোট আঘাত, মাথায় কোনো সমস্যা আপনার ছেলেকে প্রচণ্ড পরিমাণে ভোগাতে পারে।
স্যার স্যার আমি একটা কথা জিজ্ঞাসা করছি, এই রাহুর দশাটা ওর কতদিন চলবে?
2028,
2028 সাল পর্যন্ত চলবে। আর বর্তমানে ও যে শারীরিকভাবে নানাভাবে অসুস্থ হয়ে পড়ছে,
ঠিক আছে? এটার জন্য দ্বাদশ ঘরের প্রতিকার করার দরকার আছে। আপনাকে শুধু এটা দেখলে হবে না, শনি চন্দ্র, শনি বসে রয়েছে জলরাশির ঘরে, এখানে বিষ যোগ তৈরি হয়েছে, ঠান্ডা লেগে যাওয়া, বিভিন্ন দিকে অ্যাসমা টাইপের সমস্যা, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট, এইসব সমস্যা কিন্তু আপনার ছেলের ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে ভোগাবে।
তাহলে স্যার ওর কি রাহুর প্রতিকার করতে হবে?
না, একদম নয়। তার জন্য একটা ভালো জ্যোতিষীর, এই ভুল চিন্তাভাবনা আপনার ছেলেকে আপনি জলে তলায় দিয়ে দেবেন না, ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে একটু গাইডলাইন করুন ভালোভাবে। যে রাহুর দশা মানেই হচ্ছে গোমেদ পরে নিতে হবে, এটা কখনোই নয়,
আচ্ছা স্যার,
বুঝেছেন? রাহুর দশা মানে রাহু কিন্তু আপনার ছেলে বসে রয়েছে হচ্ছে 1 2 3 4 চতুর্থ বসে রয়েছে, যথেষ্ট ভালো। আপনার ছেলে কিন্তু ফরেন ট্রিপ মানে বাইরে যাবার যোগ রয়েছে, রাহু কিন্তু সবসময় খারাপ দেয় না, কিন্তু এই সময়টা আপনার ছেলে অনুকূলে নেই, দ্বাদশ ঘর খারাপ হয়ে বসে রয়েছে।
আচ্ছা আচ্ছা, তার মানে দ্বাদশ ঘরের প্রতিকারটা করতে হবে।
হ্যাঁ, কেন মাঙ্গলিক দোষ আছে, দারিদ্র যোগ রয়েছে, বিষ যোগ রয়েছে।
আচ্ছা, তার মানে মঙ্গলের প্রতিকারটা এখন বিশেষভাবে দরকার।
আরে ভগবান, আপনাদেরকে বোঝাতে পারি না, মানে সেই জিনিস এইগুলোই হচ্ছে আপনাদের ওই,
না না স্যার, না স্যার, আমি আপনার কাছে জিজ্ঞাসা করছি স্যার।
এইটাই ভুল। মঙ্গলের প্রতিকার করতে হবে, তার মানে রাহুর প্রতিকার করতে হবে, না মানে রবি আছে, রবিযুক্ত রবির প্রতিকার করতে হবে, শুক্রের প্রতিকার করতে হবে। ভুল চিন্তা ভাবনা দাদা, যটা সঠিক সেটার জন্য আপনি একটা ডাক্তারের কাছে যান, সেই মেডিটেশন ডাক্তার না দেখে আপনি কখনোই ওষুধ খেতে পারেন না, তার জন্য একটা জ্যোতিষী পরামর্শ নিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা স্যার, ঠিক আছে।
আজকে দর্শক বন্ধু আপনাদেরকে যেই বিষয় নিয়ে আলোচনা করছেন, এই ভুল চিন্তা ভাবনাগুলো আপনারা মাথায় নেবেন না, আপনাদের জীবনে সমস্যা আসবে। ভুল এই যে আপনারা টিভির পর্দায় অনুষ্ঠান দেখেন, আপনার রাশি হচ্ছে মকর রাশি, মকর রাশি মানে হচ্ছে নীলা পরে নিতে হবে। না দর্শক বন্ধু, কখনোই নয়। আপনার রাশি হচ্ছে বৃশ্চিক, মানে মঙ্গল পরে নিতে হবে, পলা পরে নিতে হবে, কখনোই নয়। যখনই আপনি এইসব কাজ করবেন আপনার জীবনের সমস্যা আপনি নিজেই ডেকে নিয়ে আসবেন। দেখুন কোনটা পজিটিভ, কোনটা নেগেটিভ, কে ফল ভালো দিচ্ছে, কার কোন হাউস আপনাকে ভালো ডেভেলপমেন্ট দিচ্ছে, সেই জায়গাটা আপনাকে কোন হাউস নেগেটিভ ফল প্রদান করছে সেইটা বুঝুন। ওই রাশি অনুযায়ী দশা পড়ছে তার মানে আমাকে এটা পড়ে নিতে হবে, হতে পারে না, হতে পারে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার বুধের মহাদশা চলছে, আমার কোনো দেখুন পান্না পড়ে নেই, আমার বুধের মহাদশা চলছে, আমি কিন্তু কোনো পান্না পড়ে নেই। কারণ কি? কারণ আমি জানি, তার জন্য আমি পড়িনি। তার জন্য আপনাদেরকেও রিকোয়েস্ট করি, এরকম ভুল সিদ্ধান্ত নেবেন না, নিলে আপনি সমস্যায় পড়বেন। তাই দর্শক বন্ধু, আজকে আপনাদেরকে যেই জিনিসটা বলছিলাম, যেটা আপনারা প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবনে একাধিকভাবে সমস্যায় পড়ে রয়েছেন, যেখান থেকে আপনি বেরোতে পারছেন না, আজকে আপনাদেরকে একটা ছোট উপায় দিচ্ছি। এই উপায়টা করুন, করলে পরে দেখবেন আপনি অনেকটা কেন 200% আপনাকে বলতে পারি আপনি সমাধানের রাস্তা পাবেন। করবেন কি? <coughs> সরি, আপনার বাড়ির যে কোনো আশপাশে মন্দির আছে, যে কোনো মন্দির আছে, আপনি বাড়ির মন্দিরের কাছে যখন যাবেন আপনি তিনখানা জিনিস নিয়ে যাবেন। কি নেবেন? একটা স্কেচ পেন নেবেন, স্কেচ পেন লাল রঙের কালি যেন পড়ে, অল্প একটুখানি সিঁদুর নেবেন, আর যে মেয়েরা কপালে যে টিপ ধারণ করে, যে সিঙ্গার করে যে টিপ ধারণ করে, ওই টিপের পাতা নিয়ে যাবেন অনেকগুলো। করবেন কি? মন্দিরের ঠিক পেছন দেয়ালে, মন্দিরের ঠিক পেছন দেয়ালে গিয়ে আপনি প্রথমে স্কেচ পেন দিয়ে ছোট করে আপনার নিজের নাম লিখবেন, তার পাশে আপনার পার্টনারের নাম লিখবেন, যার জন্য আপনি বশীকরণটা করতে চাইছেন তার পার্টনারের নামটা পাশেই লিখবেন, একটুখানি গ্যাপ দিয়ে পাশে লিখবেন। লিখে আপনি যেখানে আপনার নাম লিখেছেন সেখানে লিখবেন হচ্ছে 79, মানে 79, 7 আর 9, এই দুটো সংখ্যা ঠিক আপনার নাম যেখানে লিখেছেন ওখানটা লিখবেন। তার পাশে যেখানে আপনার পার্টনারের নাম লিখেছেন সেখানে লিখবেন 95, 9 আর 5। সেটা আপনি ওই স্কেচ পেন দিয়ে আপনাকে ওই লেখাটা লিখতে হবে। লিখে নেবেন। লেখা হয়ে যাওয়ার পরে আপনি যে সিঁদুর নিয়ে যাচ্ছেন সিঁদুরের মধ্যে একটুখানি হালকা সর্ষে তেল দেবেন, দিয়ে আপনার যে রিং ফিঙ্গার, আপনার যে রিং ফিঙ্গার, এটা হচ্ছে আমাদের হৃদয়ের সঙ্গে কানেকশান, এই রিং ফিঙ্গার দিয়ে আপনি ওইটাকে দিয়ে ফোঁটা দেবেন, মানে টিপ দিয়ে পরাবেন, মানে যতটা পারবেন আপনি ওই সিঁদুরে ফোঁটা দেবেন, পুরো রিং করে দেবেন। <coughs> সরি, যখন রিং হয়ে গেল হয়ে যাওয়ার পরে যখনই রিং দিচ্ছেন আপনার নিজের মনস্কামনা করে ফোঁটাগুলো দিচ্ছেন, দিয়ে ওটাকে আপনি পুরো ঘিরে দিচ্ছেন নক্ষরটাকে। এবারে হচ্ছে টিপ যেটা আছে, টিপটা প্রত্যেক কটা ফোঁটাতে আপনি একটা করে টিপ লাগাবেন, আর লাগাবেন আর মনে মনে আপনার নিজের মনস্কামনা রাখবেন আর পার্টনারের নাম বলবেন। প্রত্যেক কটা, কোনোটা যে কটা আপনি রিং ফিঙ্গারে টিপ দিয়েছেন প্রতি কটাতেই ওই টিপ আপনাকে পরাতে হবে। পরিয়ে ওখানে প্রণাম জানিয়ে আপনার নিজের মনস্কামনা জানিয়ে আপনি ওইটাকে যেই সিঁদুর একটুখানি রয়েছে সেই সিঁদুরটা হালকা করে, একদম বেশি গাঢ় করবেন না, হালকা করে একটু সিঁদুর মাখিয়ে দেবেন। মাখিয়ে দিয়ে আপনি চলে আসুন। এই কাজটা করতে হবে হচ্ছে শুক্রবার দিনকে, মঙ্গলবারও না শনিবারও না, শুক্রবার দিনকে সকালবেলা থেকে সন্ধেবেলার মধ্যে যে কোনো সময় গিয়ে আপনি এই কাজটা করে আসুন। দেখুন আপনি তার 15 দিনের মধ্যে আপনি আপনার পার্টনার যেই সমস্যাগুলো আপনি ফেস করছেন সেখান থেকে আপনি বেরিয়ে উঠতে পারবেন। এরকম অনুষ্ঠান যদি আপনি দেখতে চান তাহলে আমার অনুষ্ঠান ফলো রাখতে থাকুন, আর যদি মনে করেন এরকম কিছু দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলেও যেতে পারেন। আজকে এখানে আপনাদের থেকে বিদায় জানাই। আগামী দিন আবার এরকম ধরনের অনুষ্ঠান নিয়ে উপস্থিত হব। তাই সবাইকে বলি সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ নয়। আর তার থেকে বড় নিজেকে খুব আনন্দই রাখবেন। নমস্কার।